আজকে পৃথিবীর সবচেয়ে সহজ একটা চিকেন রেসিপি করে দেখাবো। মাত্র 10 মিনিট যদি সময় আপনার হাতে থাকে তাহলে এই চিকেন রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। এখানে আমি কয়েক পিস চিকেন নিয়ে নিয়েছি আর এটাকে ছুরি দিয়ে ভালোভাবে এটাকে আমি কেচে নিলাম। দেন এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। এবার এই তিনটা উপকরণ অ্যাড করা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো টেস্টিং সল্ট। আপনারা অনেকে মনে করেন এটা শরীরের জন্য ক্ষতিকারক, কিন্তু না। এখানে এবার অ্যাড করে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া আর অ্যাড করে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে স্বাদে ম্যাজিক যেই মশলাটা পাওয়া যায় সেটা আমি এক প্যাকেট মতো এখানে অ্যাড করে দিলাম। দেন এখানে ওয়েস্টার সস অ্যাড করে দিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি হচ্ছে সয়া সস, যে কোনো একটা ব্যবহার করলেও হবে। দেন এখানে আমি এক স্লাইস লেবুর রস এখানে অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। এটাকে রেখে দিব মাত্র 10 মিনিট। 10 মিনিটেই হবে। যেহেতু আমি এটাকে ছুরি দিয়ে কেচে নিয়েছি, এটার ভিতরে সব মশলা ভালোভাবে ঢুকে যাবে। আর এই চিকেন রেসিপিটা আমি প্রায়ই বানিয়ে নিই। আসলে আমাদের বাসায় প্রায়ই Pasta, নুডলস বিভিন্ন কিছু খাওয়া হয়, এর সাথে খাওয়ার জন্য এই চিকেনটা একদম পারফেক্ট। তো এটাকে আমি এবার ভেজে নিব। আমি এখানে তেল নিয়ে নিলাম, সয়াবিন তেল, আর সাথে এবার চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি এটাকে হালকা একটু ফ্লেমে রেখে এটাকে একটু পোড়া পোড়া করে নিয়ে দেন একদম জাল কমিয়ে এটাকে সিদ্ধ করে নিব আর কি। করা হয়ে গেলে এটাকে উল্টে দিচ্ছি। কালারটা যাতে সুন্দর আসে এই জন্য আর কি হাই ফ্লেমে রেখে কালারটা এনে নিতে হবে। দেন এটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে ওর উপরে আবার যেই মিশ্রণটা ছিল আর কি, মশলাটা বেশি ছিল যেটা, সেটা একটু ব্রাশ করে গায়ে লাগিয়ে দিতে হবে। কিছুটা তন্দুরি চিকেনের মতন, কিন্তু টেস্টটা একদম ডিফারেন্ট। আর এটাকে আমি সার্ভ করেছি হচ্ছে ইটালিয়ান Pasta র সাথে। যদি আপনারা এই রেসিপিটা চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এটার সাথে এটার কম্বিনেশনটা খুবই মজা লাগে। তো এখানে আমি ইটালিয়ান Pasta নিয়েছি আর সাথে চিকেনটা সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর চিজ পুলিং হচ্ছে, আর চিকেনটাও মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর এবং খেতেও মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আর আপনার বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আর ওই Pasta র উপরে আমি কিছু অরিগ্যানো ছড়িয়ে দিচ্ছি আর হচ্ছে পিৎজা সস অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। একটা আর কি ফুল মিল তৈরি হয়ে গেল। এরকম একটা মিল খেলে কিন্তু আর অন্য কিছু খাওয়ার প্রয়োজন হয় না। একদম প্রোটিন সমৃদ্ধ একটি মিল। এই তো আলহামদুলিল্লাহ আমার চিকেন ফ্রাইটা সহ এটা তৈরি হয়ে গেল। আপনারা বাসায় ওই ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।